আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপিতে। আমি আজ রাঁধুনি চিকেন রোস্ট মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট রান্না করব। সেটা স্বাদ বিয়েবাড়ির চিকেন রোস্টের চেয়েও অনেক মজার হবে, অর্থাৎ বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। আর এই রোস্টটি তৈরি করার জন্য আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়ে নিয়েছি। এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এই মুরগির পিসগুলোতে আমি একটু লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এবং 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এই চিকেন রেস্টে রেখে দিলে লবণটা চিকেনের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে, তখন চিকেনটা খেতে অনেক ভালো লাগে। আর এই রোস্টটি তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা তৈরি করে নেব। আমি এখানে কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম এবং কিছু চীনা বাদাম নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। এবার একটা সাইড একটা বাটিতে আমি রাঁধুনি রোস্টের মশলাটা নিয়ে নিচ্ছি এবং পানি দিয়ে গুলিয়ে নেব। পানি দিয়ে গুলিয়ে একটা পেস্ট করে নেব। এবার পেস্টটি করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলাতে প্যান বসিয়ে দিচ্ছি এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা অনেক বেশি দেওয়া হচ্ছে। এবার তেলটা গরম হয়ে এলে রোস্টের পিসগুলো দিয়ে দেব। আমি চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে পিসগুলোকে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। এক পাশে লাল হয়ে আসলে উল্টিয়ে দেব। উল্টে অপর পাশটিও ভালো করে ভেজে নেব। এটা বেশিক্ষণ ভাজা যাবে না। রোস্টের পিসগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওটাকে নামিয়ে নিচ্ছি। এবার একই তেলে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে বেরেস্তা করে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। বেরেস্তা থেকে বেশি কড়া করে ভাজা যাবে না। এবার আমি বেরেস্তা থেকেটাকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে রোস্টটিকে রান্না করার জন্য আমি অন্য আরেকটা প্যান ব্যবহার করব। আমি সেই প্যানটি বসিয়ে দিচ্ছি। আমি রোস্ট রান্নাতে সেই বেরেস্তা করা তেলটি ব্যবহার করব। আমি প্যানের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ। এই গোটা মশলাগুলো একটু গরম হয়ে এলে এতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এবং পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। হালকা নরম হয়ে আসলে এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ ধনে বাটা, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া। এই উপকরণগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। আমি মশলাগুলো একবারে ব্যবহার করছি না, আমি পর্যায়ক্রমে ধীরে ধীরে ব্যবহার করছি। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা বাদাম বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি চিকেন রোস্টের মশলাটি। এবার আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার স্বাদ নির্ভর করে কষানোর উপর, তাই মশলাটাকে যত ভালো করে কষাবেন খাবারের স্বাদটা ততই বাড়বে। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর আছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এক পর্যায়ে কষাতে কষাতে দেখবেন উপরে তেল উঠে আসছে। উপরে তেল উঠে আসলেই বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গেছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি 4 চা চামচ টক দই ব্যবহার করছি। আমি টক দইটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সেই রোস্টের পিসগুলো। রোস্টের পিসগুলো দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি এবং 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি গুঁড়া দুধটাকে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার কিছু আস্ত গোটা মরিচ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমি ঢাকনাটাকে তুলে নেব। তারপর কিছু এখানে বেরেস্তা দিয়ে দেব। আমি কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি এবং 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় লেবুর রস দিয়ে দিয়েছি, যা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। এবার আমার রোস্ট রান্নাটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটা মূল্যবান কমেন্ট আমাকে রান্নার ক্ষেত্রে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।